বাংলাদেশে যখন ডক্টর এনস সরকার শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে এবং নিষিদ্ধ করার পরেও তাদের এই সরকারের আইন শৃঙ্খলা বাহিনীকে এমন একটা ত্রাহি অবস্থায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগ নিয়ে গেছে যে তাদেরকে পনেরো বছর পরে আওয়ামী লীগকে বিএনপি জামাত ঠেকাতে যা করতে হয়েছিল যেভাবে বিজিবি পুলিশ র্যাব পনেরো মাসের মাথায় ডক্টর ইউনুস সরকারকে সেই নিষিদ্ধ ঘোষিত সংগঠনের তৎপরতা ঠেকাতে মাঠে নামতে হয়েছে একইভাবে এই দেশে যখন জঙ্গিবাদের অনুকূল পরিবেশ বলি বা জঙ্গিবাদের সঙ্গে জড়িত অভিযুক্ত মানুষজনকে কমফোর্টেবল ভাবে চলতে এবং দেশে যখন আইএস এর পতাকা নিয়ে মিছিল করতে দেখা গেছে সেই সময়ে ভারতের সংবাদ মাধ্যম একে পুঁজি করে একেবারেই সাংঘাতিক রকম বাংলাদেশ বিরোধী এবং বাংলাদেশে বাংলাদেশ দিল্লির গাড়িমোহার ঘটনায় জড়িত এরকম ইঙ্গিত করে সাংঘাতিক অপপ্রচার চালাচ্ছে আবার শেখ হাসিনার ক্ষেত্রে বাংলাদেশে পরোক্ষভাবে শেখ হাসিনার মুখ বন্ধ করতে গিয়ে যেমন আওয়াজটা একটু বেশি ফাটছে নিজেরাই শেখ হাসিনা আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করে গেছে। ভারতে বসে শেখ হাসিনা লাগাতার এই সরকারের দেশের ভেতরে তার প্রতি তার দলের প্রতি যে চাপ তার পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক মিডিয়া যেন শেখ হাসিনাকে এখন লুফে নিয়েছে আন্তর্জাতিক মিডিয়ায় একের পর এক একের পর এক শেখ হাসিনা তিনি তার ইন্টারভিউ দিয়ে যাচ্ছেন এবং বাংলাদেশ যখন রিয়েক্ট করছে অফিসিয়ালি রিয়েক্ট করছে সেই সময়ে শেখ হাসিনার আরও সামনে একের পর এক ইন্টারভিউ আসার মতন খবর সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছে এবং একের পরে আসছে একের পর আসছে ভারতীয় সংবাদ মাধ্যমে আসছে ইন্টারন্যাশনাল মিডিয়া আসছে এবং এটা কোনোভাবেই ঠেকানোর তো আসলে বাংলাদেশ থেকে কোনো উপায় নেই যতটুক ছিল বাংলাদেশ সরকার একটা হয়তো চেষ্টা করেছে কিন্তু সেই চেষ্টা কতদূর কি হবে ভারত শেখ হাসিনাকে একেবারেই তার ভি ভি লেভেলের সমস্ত রকম সুযোগ সুবিধা দিয়ে রেখেছে বলেই দেখা যায় শোনা যায় আবার বাংলাদেশ যতই বলুক কথা বলতে দিয়ে না এর আগে বলেছে যে ওই যে সোশ্যাল মিডিয়ায় যে কথা বলে তখন ভারত বলেছে আমাদের কিছু বলার নেই করার নেই তাই তো ভারতের প্রধানমন্ত্রী পর্যন্ত বিচার দিয়েও কোনো ফায়দা পায়নি এবার ইন্টারন্যাশনাল মিডিয়াতে কথা বলা নিয়ে আসলে কতটুকু ফায়দা পাবেন দুইটা বিষয়ে আমার একটু প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম সাহেবকে আমার একটু অনুরোধ করা আছে এই যে বাংলাদেশ বিরোধী জঙ্গিবাদ অপপ্রচার বা শেখ হাসিনার বক্তব্য এগুলো নিয়ে ভারতেরকে আনুষ্ঠানিকভাবে বলা হচ্ছে বলা হচ্ছে কীরকম দেখেন ভারতের দূতকে পররাষ্ট্র মন্ত্রালয় তলব গণমাধ্যমে শেখ হাসিনার কথা বলা বন্ধের অনুরোধ ভারত সরকার বাংলাদেশের ক্ষমতাচ্যুত পলাতক নেত্রী শেখ হাসিনাকে দেশটির মূলধারা গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎ ও মত বিনিময়ের সুযোগ দেয়ায় বাংলাদেশ আজ ঢাকায় নিযুক্ত ভারতের ডেপুটি হাই কমিশনার পবন বাধেকে আনুষ্ঠানিক ভাবে তলব করে গভীর উদ্বেগ জানিয়েছে কি পরিমাণ উদ্বিগ্ন দেখেন সভাপতি শেখ হাসিনা তিনি ইন্ডিয়া থেকে ইন্টারন্যাশনাল ইন্টারভিউ দিচ্ছেন এটার জন্য বাংলাদেশ উদ্বিগ্ন আচ্ছা আমি একটা বেসিক প্রশ্ন করি শেখ হাসিনা দণ্ড ঘোষণা হওয়ার কথা ঘোষণা হওয়ার আগে তোমরা ফিফটি ফিফটি ধরে নিব তিনি খালাসও পেতে পারেন তার ফাঁসি আলুস হতে পারে যে কোনো কিছু হতে পারে সাজাও হতে পারে না পর্যন্ত হওয়া আপনি যখন পর্যন্ত সাজা না হবেন তখন পর্যন্ত বাংলাদেশে আইনে তো কাউকে আপনি দোষী বলতে পারেন না বলতে হবে। এবং দোষী যেরকম বলতে পারেন না তেমন ভাবে তার মুখ আপনি কিভাবে বন্ধ করতে পারেন ধরেন ট্রাইব্যুনাল বলেছে আমরা সেটা মেনে নিয়েছি তো সবাই তা আমি সরকারকে যদি প্রশ্ন করি যে আপনি কি ইন্ডিয়ায় চিঠি দিয়েছেন যে আমার দেশে এই আদালতে তিনি অভিযোগ প্রমাণিত হয়েছে সুতরাং এরকম একটা ফেরারি খুনি এরকম লোককে আপনি কথা বলতে না সেটা বলেছেন সেটা তো বলেননি আচ্ছা বুধবার সন্ধ্যায় উচ্চপদস্থ কূটনৈতিক সূত্র বাসসকে জানিয়েছে বাসসের বরাদ দিয়ে বলা হচ্ছে সূত্র জানাচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয় জানায় যে মানবতাবিরোধী অপরাধের দায়ে বিচারাধীন এক কুখ্যাত পলাতক আসামিকে আশ্রয় দেওয়া এবং তাঁকে মানবতাবিরোধী বিদ্বেষ ছড়ানো ও দেশের সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কানি দেওয়ার মতন বক্তব্য প্রচার সুযোগ করে দেওয়া দুই দেশের গঠনমূলক দ্বিপাক্ষিক সম্পর্কের জন্য অসহায়ক ও অনভিপ্রেত ভারতীয় কূটনীতিককে অনুরোধ জানানো হয়েছে যেন তিনি নয়াদিল্লিকে বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনা গণমাধ্যমে প্রবেশাধিকার তাৎক্ষণিকভাবে বন্ধ করার অনুরোধ পৌঁছে দেন কতটুকু পৌঁছে দিবে না দিবে আপনারাও জানেন আপনারা বুঝেন আমার প্রশ্ন দুটো জায়গায় একটা হচ্ছে যে শেখ হাসিনার এই বক্তব্যের জন্য তারা ভারতের দ্বারস্থ হচ্ছে আমরা ধরেই নিতে পারি ভারত কতটা এটা শুনবে না শুনবে আপনারাও জানেন এটা একটা পনেরো মাসে আমাদের একটা বোঝ হয়ে গেছে আবার দেখেন ভারতীয় সংবাদ মাধ্যম বাংলাদেশ জঙ্গিবাদের সম্পৃক্ত বাংলাদেশের ভূমি ব্যবহার হচ্ছে এরকম প্রচারে তৌহিদ হোসেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তিনি প্রতিক্রিয়া জানিয়েছেন তিনি বলেছেন কথাটা ঠিক না বা ওই যে পাকিস্তানি হাফিজ সাইদ তার রেফারেন্স টানছে ভারতীয় সংবাদ মাধ্যম তহিদ হোসেন বলছেন ঠিক না তো আজকে যে ভারতীয় দূতকে ডাকা হলো সেখানে এটা বললেন না কেন এটা তো আমাদের জন্য সবচেয়ে দুশ্চিন্তা আমরা তো আমাদের আমরা আমাদের দেশকে অন করি আমরা আমাদের দেশের ইস্যুতে ভারতের গণমাধ্যম ছড়িয়েই যাবে আর আমরা চুপ করে থাকবো আমাদের সরকার চুপ করে থাকবে তারা শুধু ব্যক্তি পর্যায়ে পররাষ্ট্র উপদেষ্টা একটা প্রতিক্রিয়া দিলেন সরকার আমার সব যে তোমার দেশে মিডিয়া আমার সর্বনাশ করছে সারা দেশ সারা পৃথিবীকে জানাচ্ছে আমরা জঙ্গিবাদে সহযোগিতা করছি এইটার কেন প্রতিক্রিয়া একে ভারতের দূতকে জানানোর না ভারতের দূতকে জানালেন না আচ্ছা শেখ হাসিনা ইন্টারন্যাশনাল মিডিয়ায় বক্তৃতা দেয় তাতে করে ধরেই নিচ্ছি যে তারা বলছে কি সন্ত্রাসবাদে উস্কানি দিচ্ছে মানবতা বিরোধী কাজে উস্কানি দিচ্ছে এইসব অভিযোগই তো দিল আমাদের একজন শক্তিশালী প্রেস সচিব আছেন এবং তার শক্তিশালী প্রেস উইং আছে তার সাথে আরো চার পাঁচজন খুব সাংবাদিক হ্যান্ড আছে প্রেস সচিব নিজে একজন ইন্টারন্যাশনাল মিডিয়ায় কাজ করা মানুষ তিনি এপিতে কাজ করেছেন তার তো সারা ওয়ার্ল্ড মিডিয়াতে লিঙ্ক আপ যোগাযোগ তার সেই সামর্থ্য আছে সেই শক্তি আছে সেই ক্ষমতা আছে তো তিনি আপনার কেন ইন্টারন্যাশনাল মিডিয়া লোবিং করে বলেন না যে শেখ হাসিনা এইগুলো বলতেছে তোমরা একটু নিউজ করো তোমরা নিউজ করে তোমরা সত্যটা তুলে ধরো সত্য হচ্ছে এই যে শেখ হাসিনা উস্কানি দিচ্ছে শেখ হাসিনা মানবতা বিরোধী সব কাজ করছে তো সেই নিউজগুলো আপনি কাউন্টার নিউজ দেন ওনার জন্য তো ওয়ান টুর বিষয় ওনার জন্য এটা মামুলি বিষয় ডক্টর ইউনসের জন্য মামুলি বিষয় তার তোকে ফোনই যথেষ্ট তো সত্য যদি ডক্টর ইনুসন সত্য যদি বাংলাদেশ হয় তাহলে তারা এটা ইন্টারন্যাশনাল মিডিয়ায় প্রচার করুক ইট বেটার না না হাসিনা বক্তব্যও চাপা পড়লো কাউন্টার জবাবও গেল বাংলাদেশের দিক থেকে বাংলাদেশের বিবৃতিগুলো যেগুলো দিচ্ছেন প্রেস সচিব সাহেব উনি একটা শক্তিশালী প্রেস কনফারেন্স করেন তারপর ইন্টারন্যাশনাল মিডিয়াকে দাওয়াত দেন তারা সেই প্রেস কনফারেন্সের সত্যটা তুলে ধরুক এবং সেটা ছাপবেন এরকম জ্যাকগুলো তো ওনার আছে উনি এগুলো ব্যবহার করেন একইভাবে ভারতীয় মিডিয়া যে অপপ্রচার করছে জঙ্গিবাদের বাংলাদেশকে নিয়ে সেই বি সেটার জবাবও তো প্রেস উইং এর দেওয়া উচিত এবং সেটার জন্য তারা বেতন নিচ্ছেন তাদের সেই সক্ষমতা আছে তারা ইন্টারন্যাশনাল মিডিয়াতে যোগাযোগ করে এগুলোতে জবাব দেখ না যে না আমরা পাকিস্তানের সঙ্গে দহরম মহরম করেছি এইটার মানে এই না যে আমরা জঙ্গিবাদ প্রশ্রয় দিচ্ছি এগুলো বলুক বলে তো ইন্টারন্যাশনাল মিডিয়ায় সেগুলো ছাপে এগুলো আসে সেগুলো করছেন না কেন সেগুলো না করে এই যে ওনারা বলেন যে কি শেখ হাসিনা প্রচুর টাকা কামিয়েছে সেসব টাকা ইন্টারন্যাশনাল মিডিয়ায় পয়সা খাওয়ায় তারপরে সেই রিপোর্ট প্রকাশ করছে তা আমাদের প্রধান উপদেষ্টা তো কোটি কোটি টাকা খরচ করে বিদেশ গেছেন বিদেশি মিডিয়ার মুখোমুখি হয়েছেন অজস্র ব্যক্তিগত সফরে আসছেন তো থেকে তারা ওইসব মিডিয়াকে কিছু দিলে আমরা তো তখন সেটা আমাদের নিজেদের প্রয়োজনে লাগে আমরা বুঝবো যে ঠিক আছে দেশে টাকা গেছে উনি আমাদের প্রধান উপদেষ্টা বেড়াতেই পারেন ঘুরে আসছেন ওখানে গেলে পরে কাজ তো হয়েছে সে কাছে মিথ্যা কথা বলে তার কথার জবাব দিয়ে আসছে ভারতীয় মিডিয়া মিথ্যা কথা বলে অপপ্রচার করছে প্রচার করছে আমরা তো এই তকমা গায়ে নিতে চাই না বাংলাদেশের মানুষ তো জঙ্গিবাদ সম্পৃক্ত মানুষ না বাংলাদেশের মানুষের আদিকাল থেকে ভৌগোলিক সামাজিক সাংস্কৃতিক ইতিহাস যে জঙ্গিবাদ বিরোধী অবস্থান আমরা লিবারাল ইসলাম প্র্যাকটিস করি তাহলে সেই জিনিসগুলো আরো বেশি শক্তিশালী ভাবে অ্যাস্টাবলিশ হয় সেটা কেন করছেন না এই ভারতীয় দূত কেটে শুধু ওনারা বললেন ওনারা জানেন ওনাদের চিঠি ফেলায় রাখে ডাস্টবিনে শেখ হাসিনা ফেরত দেওয়ার আর শেখ হাসিনা মুখ বন্ধ করে আজকে ডাকছেন আগামীকালকে আবার দেখবেন একটা ইন্টারন্যাশনাল মিডিয়ায় খবর চলে আসবে কিভাবে ঠেকাবেন এটা ঠেকাইতে হলে তো মিডিয়াকে মোকাবেলা করতে হলে মিডিয়া দিয়েই করতে হবে আপনারা সেটা কেন করছেন না ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া